হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই তো চা করে নিলাম, নিয়ে আর এই যে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো। আজকে তো শনিবার, নিরামিষ খাওয়া দাওয়া, তো দোনমনো করেই রান্নাটা বসাচ্ছি। তো হাজব্যান্ড বলেছিল যে আর কি আজকে ননদকে দেখতে যাবে, কালকেই বলেছিল। তো আজকে এখন বলছে ঠিক নেই, তো বেলার দিকে। তো তাও দোনমনো করে আমি হাজব্যান্ডের জন্য রান্নাটা করেছি। ঠিক যখন মানে রান্নাটা বসিয়ে দিয়েছি তখনই ফোন এলো যে আমার নন্দাই বলল যে আজকে ওকে যেতে হবে। তো প্রথমেই তো ভেবেছিল যাবে, কিন্তু এক দুজনের বেশি তো কাউকে ঢুকতে দেয় না। তো ভেবেছিল যে আরও কেউ যাবে মনে হয়। তো এখন দেখা যাচ্ছে যে নন্দাই ছাড়া আর কেউ যাবে না। তো তাই জন্য আর কি নন্দাইয়ের সঙ্গে ওকে যেতে হবে। তো এই যে ছাতু গুলে দিচ্ছি, ও খেয়ে এখন যাবে কাজে। কাজ থেকে ওই দশটার দিক করে আসবে, তারপরে চান করে আর বেরোবে, সাড়ে দশটার দিক করে বেরোবে। তো ওই কী করলাম, ভাত তো বসিয়ে দিয়েছিলাম, আর তো কিছু করার নেই। তারপরে হচ্ছে এদিকে সবজিও কাটা হয়ে গেছে, তো রান্নাটা করেই নিলাম। ভাত যদি বেঁচে যায় তো ভাবছি জল দিয়ে রেখে দেবো, পরের দিনকে পান্তা খেয়ে নেবো। তো এরকম ভেবে রেখেছি। দেখা যাক, মেয়ে তো সকালবেলা খেয়ে পরীক্ষা দিতে যাবে। তো সকালবেলা যাবে না, আজকে পরীক্ষা দিতে যাবে। ওই হচ্ছে বারোটার দশ থেকে পরীক্ষা আরম্ভ হবে, একটা পর্যন্ত কি একটা পনেরো পর্যন্ত হবে। তো আজকে কিন্তু ওদের পরীক্ষা ছিল না, হঠাৎ করেই কালকে আর কি নোটিশ দিয়েছিল যে আজকে মৌখিক পরীক্ষা হবে। তো লেখা পরীক্ষা তো এখনও শেষ হয়নি, তাও একদিন গ্যাপ না দিয়ে আজকের দিনটা চারটে মৌখিক নিলে অনেকটা এগিয়ে যাবে, সেই হিসাবে আর কি করাচ্ছে। তো যাবে তো বেলায়, তাও আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। সকালবেলা ঘরের কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপরে আবার কাজে বসতে হবে আমাকে, কাজে তো টাইম দিতে হবে। আর এখন করে একদমই কাজে টাইম দিতে পারছি না। তো এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করতে করতে সময় চলে যাচ্ছে। এখন তো কয়েকদিন হয়ে গেল হাজব্যান্ড একদমই যাচ্ছে না, ওই একদিন না দুদিন গিয়েছিল, বাকি দিনগুলো আমাকেই দিয়ে আসতে হচ্ছে। আজকেও ভেবেছিলাম যে ও দিয়ে আসবে, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। তো আমাকে দিয়ে আসতে গেলে কী হবে, সেই ছুটির মানে ছুটি হলে তারপরে আমি বাড়ি আসতে পারবো।
এক ঘন্টার জন্য বাড়ি এসে কী করবো বলো? মানে বারোটা দশ থেকে পরীক্ষা আরম্ভ হবে, ওই একটা দশ পনেরো করে ছুটি হয়ে যাবে। তা আমি যেতে যেতে তো আধ ঘন্টা সময় লাগবে, আবার আসতে আধ ঘন্টা, আবার যেতে আধ ঘন্টা, তো এসে আমি বসতে পারবো না। তাই ভাবছি যে একবারে দিয়ে ওখানে কিছুক্ষণ বসে থাকবো, ওই এক ঘন্টার মতো বসে থাকবো, ছুটি হয়ে গেলেই তারপরে আনতে আস মানে নিয়ে চলে আসবো। আর সব সময় তো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে চারবার করে যাওয়া আসাও বিরক্তর একটা ব্যাপার। বৃষ্টিতে থামার কোনো নামই নেই, তো রোদ্দুরও উঠছে না, কিচ্ছু না। রোদ্দুর না উঠলেও মেঘলা হয়ে থাকলেও তবু ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে সবসময় ভালো লাগে না। আর আজকে থেকে তো একদম মানে কাল থেকেই আরম্ভ হয়েছে, কাল থেকে বৃষ্টিটা আর কি বেশি হচ্ছে, আগের দিন না তার আগের দিন থেকে আরম্ভ হয়েছে। আর আজকে তো সারাদিন একদমই থামছে না, এই একটু একটু করে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো জামা কাপড় সব ওই ঘরের মধ্যে মিলে মিলে শুকনো করছি, শুকনো তো হচ্ছেই না, চার পাঁচ দিন ধরেও শুকনো হচ্ছে না একটা জামা কাপ মানে জামা প্যান্ট আর কি। মেয়ের জামা প্যান্টগুলো তো একদমই শুকনো হচ্ছে না, যেহেতু এগুলো মোটা গেঞ্জি কাপড়ের জামা, তো ওরগুলোই আর কি ভিজে থেকে যাচ্ছে। তিন দিন চার দিন ধরে শুকনো করছি, তাও শুকনো হচ্ছে না। তো ওদিকে রান্নাটা বসিয়ে দিলাম, দিয়ে আর এই যে ডিম নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলা, মানে আমিই নিয়ে এসেছিলাম, মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম আর আনতে গিয়েছিলাম যখন, তখন ডিম নিয়ে চলে এসেছিলাম একবারে বারোটার মতো। ডিম তো এখন আর বাজার থেকে আনে না আমার হাজব্যান্ড, ওই গাড়ি করে আনতে গেলে না দু একটা ডিম নষ্ট হয়ে যায়, সেই জন্যে ডিমটা এখন এখান থেকেই আনা হয়। আর এখানে ডিমগুলো না এত ছোট ছোট মনে হয় যেন পাখির ডিম। তো আমার হাজব্যান্ড যে ডিমগুলো নিয়ে আসে বাজার থেকে, বেশ বড় বড় হাঁসের ডিমের মতো বড় বড় ডিমগুলো। তো হাজব্যান্ড তো এখন আর নিয়ে আসছে না, কিছু করার নেই, তাই জন্য এখান থেকেই কিনে নিয়ে এলাম। আর ডিমগুলো না ধোয়া পর্যন্ত ফ্রিজে ঢোকাতে পারছিলাম না, তাই ধুয়ে নিলাম, নিয়ে আর জলটা ঝরে যেতে এখন ফ্রিজে ঢুকিয়ে নিয়ে তারপরে এই জায়গাটা মুছে নিলাম। তো চুবড়িপত্র যা ছিল সব বাইরে বার করে দিয়ে এসেছি। তো আজকে যেহেতু নিরামিষ, আজকে কি রান্না করবো সেটা তো বলাই হয়নি। আজকে ওই যে দেখতে পেলে ভাত তো বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু মোটা মোটা করে আলু কেটেছি। মোটা মোটা আলু ভাজা খেতে না বেশ ভালো লাগে। তো আমি খুব একটা করি না, আমি পাতলা আলুটাই করি। পাতলা আলু ভাজাটা করলে না আমার খুব একটা ভালো লাগে না খেতে। তো আজকে একটা আলুই আর কি করছি, তো একদম মোটা মোটা করে কেটেছি। তো ওই আলু ভাজবো, আর হচ্ছে পটল কেটেছি আর আলু কেটেছি, পটল পোস্ত করব। তো পটল পোস্তটা খুব একটা আমার হাজব্যান্ড খেতে চায় না। তো এর আগের বারে একদিন পটল পোস্ত রান্না করেছিলাম, বেশ সুন্দর খেতে হয়েছিল। তাই জন্য ভাবলাম আজকে তো আর সেরকম কিছু সবজি নেই পটলটা ছাড়া, তো পটল পোস্তই বানিয়ে নেব। তো মেয়ে আর আমি তো খাবো, হাজব্যান্ড খাবে না, ও তো দিদিকে দেখতে যাবে, আর ওই হোটেলে অল্প একটু সবজি ভাত খেয়ে নেবে। আজকে নিরামিষ, ও কিন্তু খেতে চাইবে না, কিন্তু ও না খেলে যেহেতু আমার নন্দাই যাবে, আগের সপ্তাহেতেও তাই হয়েছে।
আগের শনিবার যেহেতু মাসের শেষ শনিবার ছিল, তাই জন্যে আগের শনিবার হোটেলে খাইনি, ওই যে ননদের মেয়ে ফল নিয়ে গেছিলো সেটাই খেয়েছিল। তবে এই শনিবার সেরকম কোনো ব্যাপার নেই। তো আমাদের তো শনিবার নিরামিষ করা হয়, তো বাইরে বেরোলে তো আর নিরামিষটা হয় না। তো হাজব্যান্ডকে বলেছি যে খেয়ে নিতে সবজি ভাত, তবে সবজি ভাত খাক আর মাছ ভাতই খাক, হোটেলে তো অত বাদ বিচার নেই যে আমাদের বাড়ির মতো আমিষ নিরামিষ আলাদা আলাদা, ওতে সবই ঠেকাঠেকি, কিছু করার নেই, আজকে দিনটা খেতেই হবে। আর ও না খেলে আমার নন্দায়ও খাবে না। তো যাই হোক, এখন এই যে বিছানাপত্র সব তুলে নিচ্ছি, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করছে। ওকে বলছি যে এখন রেডি হতে হবে না, সেই এগারোটার দিক করে মানে চান করে রেডি হবে। ও শুনবে না কিছুতেই, বলছে যে আমি রেডি হয়ে ড্রেস পরে বসে থাকবো। তো এতক্ষণ বসে থাকার কোনো মানে আছে বলো? তো আমার হাজব্যান্ড দেখলেও আর কি বকাবকি করবে যে এখন থেকে কেন রেডি হয়ে গেছি। তো ওই গেছে ব্রাশ করতে, ব্রাশ করে চান করবে, চান করে ও রেডি হয়ে নেবে। আর আমি বলেছি পুজো করে নিয়ে তারপরে খেতে দেবো। আজকে তো আর অত তাড়া নেই, মানে স্কুলে যাওয়ার তাড়া নেই, অনেকটা বেলাতে স্কুলে যাবে, তাই ভাবলাম যে আজকে সমস্ত ঘরের কাজকর্ম করে নিয়ে তারপরে ওকে খেতে দেবো। আর সঙ্গে আমিও একটু টিফিন করব। টিফিন বলতে আমি দুটো বিস্কুট খাবো, আর কিছু খাবো না। আজকাল কিছু খেতে ভালো লাগছে না, না খেয়ে খেয়ে না সকালের দিকে টিফিন খুব একটা তো হয় না, আর না খেয়ে খেয়ে দেখবে টিফিন করার মানে সকালবেলা যে টিফিন করার একটা এ থাকে সেটা একদমই ভালো লাগে না। তো আজকে ওই দুটোর মতো বিস্কুট খেয়ে নেব, আর ফ্রিজের মধ্যে মিষ্টি আছে, যদি খাই তো খাবো, নইলে কিছু খাবো না। তো এখন এই যে ঘর দালানগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর ওদিকে রান্না তো হচ্ছে, আলু পটলের তরকারি তো সেদ্ধ হতে বসিয়েছি, আর ভাতটাও হয়ে যাচ্ছে, বেশি বাকি নেই, আর একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে। তো এবারে চালটা তো অন্যরকম চাল নিয়েছে, তো আগের বারের মতো অতটা মানে ফোটে না, এটা একটু অল্প ফোটে, তবে ভাতের মানে চালের আয় আছে। তো আগের চালটা আরও বেশি আয় ছিল, যেই চাল বেশি ফুট খায় সেই চালে বেশি আয় হয়, আর যেই চালে ফুট একদম খায় না, মানে এক ফুটে আর কি ভাত হয়ে যায়, সেগুলো আর কি নতুন চাল, তো ওগুলোতে খুব একটা আয় থাকে না। তো যা ঘর দালান তো ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন এই যে মুছে নিচ্ছে। আর আমার মেয়েকে দেখতে পেলে ও কিন্তু রেডি হয়ে ঘোরাঘুরি করছে, রেডি হয়ে গেছে। তোকে বললে তো শুনবে না, ওই রেডি হয়ে বসে বসে পুতুল নিয়ে খেলবে, নইলে একটু বই নিয়ে ঘাঁটাঘুঁটি করবে, কিংবা একটু রং করবে। আর আমার মেয়ে তো ড্রয়িং করতে খুবই ভালোবাসে, তো তার জন্যই ওকে ড্রয়িং ক্লাসে ভর্তি করিয়েছি। মানে বাড়িতে যখন আর কি থাকে না, মানে পড়াশোনা যখন আর কি থাকে না, সব হয়ে যায়, তখন ওই সব সময় দেখতাম যে রং পেন্সিল এগুলো নিয়ে বসে থাকতো, আর আঁকতেও খুব ভালোবাসতো, আর আঁকার হাতও খুব ভালো, তাই জন্য ওকে আঁকার ক্লাসে ভর্তি করেছি। তো এক বছরের মতো হতে যাচ্ছে আঁকতে যাচ্ছে, তো তার মধ্যে যে কত কামাই হয়েছে তার কোনো ঠিক নেই। আসলে কি বলতো, শনিবার আর রবিবার আঁকায়, তো এখন আবার একটা দিন আঁকায়, শুধু শনিবার। তো ওই শনিবার রবিবার আমি তো মাঝে মধ্যেই যেতাম আগে কাজ দিতে, তো সেই কারণে মেয়ের আঁকাটাও কামাই হয়ে যেত। তো শনিবার গেলে রবিবার বাড়ি আসতাম, তো আঁকাটা হতো না। তো এক বছরের মধ্যে হয়তো পাঁচ ছ দিন মানে কামাই হয়েই গেছে। তো যাই হোক, ওই ছ মাসের মতো আর কি এঁকেছে। তার মধ্যেই দেখছি আঁকার হাতটা অনেকটাই ভালো হয়ে গেছে। এক একটা মানে ড্রয়িং করে এত সুন্দর লাগে দেখতে রং করার পর, আর রংটাও ভালো পারে। এখন তো জল রং করে, এখন আর মোম রং করে না। তো ওর দিদিমণি আর কি বলেছে জল রং শেখাবে, তো ওকে জল রং কিনে দেওয়া হয়েছে, এখন জল রঙই করে। তো ওই যে দেখতে পাচ্ছ এক কোণে রেডি হয়ে বসে আছে। তো আমি বললাম যে আমি চুলটা বেঁধে নিই। এখন কটা বাজে জানো? এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। এই কাজ থেকে উঠলাম, একটুখানি কাজ করে নিয়েছিলাম। তো বাসনপত্র মেজে নিয়ে চান করে পুজো করে ওই আধ ঘন্টার মতো একটু কাজ করেছি। তারপরে আবার এই যে এখন মেয়েকে দিতে যাব, দিয়ে আর ওইখানেই দাঁড়িয়ে থাকতে হবে এক ঘন্টার মতো। আমার চুলটা বেঁধে নিয়ে তারপরে মেয়েকে চুল বেঁধে দেবো। ওকে বললাম একটু বস। তো টিফিনটাও হয়ে গেছে, আর আমি তো বললাম বিস্কুট খাবো। তো আস্তে আস্তে আমাদের প্রায় দেড়টা পৌনে দুটো বেজে যাবে। তো ছুটি কখন হবে তো কোনো ঠিক নেই, বলেছে একটাই ছুটি হবে। তবে নিচের ক্লাসগুলো তো জল এখনও পর্যন্ত আছে, তাই ওদেরও ক্লাস নিতে অসুবিধা হচ্ছে। তো সব স্টুডেন্টদের আজকে স্কুল চলছে আর কি। তো নার্সারি, প্রি নার্সারি সমস্ত মানে প্রি নার্সারি থেকে আর কি ফোর পর্যন্ত সমস্ত ক্লাসেরই আজকে পরীক্ষা আছে, তাই ওদের একটু অসুবিধা হচ্ছে। তো শুধুমাত্র ওপরতলায় এতগুলো স্টুডেন্ট নিয়ে ক্লাস করাতে। তো দেখা যাক, তো স্যার তো বলেছে একটার দিক করে ছুটি দিয়ে দেবে, তাও আমি বসে থাকবো, একবারে নিয়েই আসবো। বৃষ্টির মধ্যে যাওয়া আসা করতে ভালো লাগে না। তো এখন আমার চুলটা বেঁধে নিলাম, নিয়ে আর এই যে মেয়েকে চুলটা বেঁধে দিচ্ছে। আর বৃষ্টি কিন্তু বাইরে অনবরত পড়ছে। ওকে বললাম ব্যাগের মধ্যে রেনকোটটা নিয়ে নিতে, আর আমি হাতে একটা ছাতা নিয়ে নেব। ও বলছিল দুটো ছাতা নিতে, তো দুটো ছাতা নিলে কি হবে, ও তো ছাতা সামলাতে পারে না, অসুবিধা হবে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।